বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার ভাষণে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের গভীর সমালোচনা। মানিক সরকারের ভাষণের উদ্ধৃতি দিয়ে কমিউনিস্টদের ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়েছে বলে তির্যক করলেন মানিক সাহা। বিজেপি সরকার ব্যবসায়ী বান্ধব বলে জানালেন পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। রাজ্যে বর্তমানে লোকসভা ভোটের প্রচারে ঝড় তুলেছে বিজেপি। সেই ঝড়ের মাঝে সোমবার সন্ধ্যায় মহারাজগঞ্জ বাজারে বিজেপির নির্বাচনী সভা অনুষ্ঠিত। মহারাজগঞ্জ বাজার কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির এই নির্বাচনী সভার আয়োজন করেছে। নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, বিধায়ক ভগবান দাস, আয়োজক ব্যবসায়ী সমিতির সভাপতি স্বপন পাল প্রমুখ উপস্থিত ছিলেন। সভায় বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার ভাষণে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের গভীর সমালোচনা। সিপিএমের পলিটব্যুরো সদস্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের ভাষণের উদ্ধৃতি দিয়ে কমিউনিস্টদের ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়েছে বলে তির্যক করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যে আমাদের প্রাক্তন আরেকজন মুখ্যমন্ত্রী, চারবারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিষয় সত্যি কালকে আমি দেখেছি, আমি ভাবছিলাম উনার সম্পর্কে একটা আলাদা ধারণা আমাদের সবার আছে এখানে, কিন্তু কালকের পরে আমার মনে হলো যে গুজামিল কাকে বলে, কিভাবে গুজামিল দিতে হয় সেটা কালকে উনি ঠিক ঠিকভাবে বলেছেন। এবং বলার যে এক্সপ্রেশন করে প্রভাবিত করার, এতদিন ধরে আমরা যেটা দেখেছিলাম, যেটা গুণ হিসাবে আমি দেখলাম, কালকে আমার কাছে গুণ মনে হলো না। আসলে আসলে যে ঝোলা নিয়ে ওনারা ঘুরতেন, সেই ঝোলার থেকে বিড়ালটা বেরিয়ে গেছে। সত্যি দুঃখ লাগে যে বাধ্য হয়ে বলতে হচ্ছে এটা নিড অফ the hour, সময়ের কারণে কংগ্রেসকে এখন সমর্থন করতে হচ্ছে। আপনারা যদি পেছনের দিকে যান, পুরনো পত্রিকাগুলো একবার দেখবেন কি কি বলছেন। পশ্চিমবঙ্গের যিনি লেফট ফ্রন্ট
একই সাথে এই সভায় পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব নিজ ভাষণে কংগ্রেস এবং বিশেষ করে সিপিএমের কঠোর সমালোচনা করলেন। সর্বোপরি বিজেপি ব্যবসায়ী বান্ধব বলে নিজ ভাষণেই জানালেন বিপ্লব কুমার দেব।
পার্টি, ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে জিএসটি দিয়েছে। ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে সহজ সরল ভাবে ইনকাম করার জন্য পদ্ধতি লাগু করেছে, সরলতম পদ্ধতি নরেন্দ্র ভাই মোদী ত্রিপুরা সরকার লাগু করেছে। আপনাদের লোনের সহজ কিস্তিতে লোন নিতে পারে তার ব্যবস্থা করেছে। আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন আমার মনে আছে, যতবার আমরা ব্যাংকিং সেক্টরের সঙ্গে মিটিং করতাম তখন আমি বলতাম ব্যাংক ম্যানেজারদেরকে, বলে যাও দোকানদারের কাছে যাও, এদেরকে জিজ্ঞাসা করো কার লোন লাগবে, কার দোকান ভালো চলছে, তাকে লোন দিন। চেষ্টা তো করেছি।
আর কমিউনিস্টরা কি বলতো, আপনাদের এখান থেকে চাঁদা তো নেবে, আপনাদেরকে কি বলা হতো, ব্যবসায়ী ছোট হোক বড় হোক, আপনারা শোষণকারী শ্রমিকদের ব্যবসায়ী।
সভায় অন্যান্য নেতৃত্বের ভাষণেও ছিল বিরোধী জোট বামগ্রেস তথা সিপিএম এবং কংগ্রেসের সমালোচনা ও বিজেপির প্রার্থীর সমর্থনে ভোটদানের আহ্বান। সর্বোপরি হাটে মাঠে পথে ঘাটে বাজারে রাজ্যের সর্বত্র বর্তমানে বিজেপির ভোট প্রচারের ঝড়। Bureau report, news Vanguard.